আমি পিয়ালী, আবার চলে এসেছি তোমাদের সাথে আড্ডা মারবো বলে। আর এবারে আমি অ্যাকচুয়ালি দেবের যে বই বাজার চলছিল সেখান থেকে কিছু বই কালেক্ট করেছি। আরও অন্যান্য জায়গায় যে ডিসকাউন্ট চলছিল বুক ফার্মে, পত্রভারতীতে বা দ্বীপ প্রকাশনীতে, অভিযান থেকেও কিছু বই নিয়েছি। তো সেইগুলোই তোমাদের সাথে জাস্ট শেয়ার করে নেবো আজকে, যে কী কী বই আমি রিসেন্টলি কালেক্ট করেছি এই ডিসকাউন্টের বাজারে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। আমি বইগুলো দেখাবো তোমাদের, তার প্রিন্টেড প্রাইসটা বলবো এবং চেষ্টা করব মনে করে বলার যে কত পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। আর হচ্ছে আর হচ্ছে আমি চেষ্টা করব একটু তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার যে কোন কোন প্রকাশনের বইগুলো ছিল এবং গল্পগুলো কী, মানে জাস্ট ছোটো করে হলেও তোমাদের সাথে একটু শেয়ার করে নেওয়ার চেষ্টা করব। বাকি আমি তো যা যা পড়ি সেগুলো তোমাদের সাথে অলরেডি শেয়ার করি যতটা পারি, তো মানে আমার রিফ্লেকশনগুলো। তো তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি ফার্স্ট আমি গেছিলাম বুক ফার্মে। বুক ফার্মে যখন শুরু হয়েছিল ছাড়বেলা, তখন আমি গেছিলাম। গিয়ে বুক ফার্ম থেকে আমি একটাই বই কালেক্ট করেছি, সেটা হলো এটা, দময়ন্তী সমগ্র, যেটার এখন অবধি একটা গল্প পড়া শেষ হয়েছে। বইটার দাম হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। এর উপরে আমি most probably thirty percent discount পেয়েছি। এটা বুক ফার্মের বই, মনোজ সেনের লেখা। আমি মনোজ সেনের গল্প আগে কখনো খুব একটা পড়িনি, তো প্রথম গল্পটা পড়েছি, মোটামুটি লেগেছে, আমার খুব ভালো লাগেনি প্রথম গল্পটা। তো এই হলো দময়ন্তী সমগ্র এক। যদি আমার বইটা পড়ে ভালো লাগে, এক তো আমি তোমাদের সাথে অবশ্যই সব যা বই পড়ি আমি তোমাদের সাথে সেটা আমার কেমন লেগেছে শেয়ার করি, সেটা শেয়ার করবো অবশ্যই। এবং যদি আমার ভালো লাগে এটা, তাহলে আমি অবশ্যই পরের পার্টগুলো পরবর্তীকালে নেওয়ার চেষ্টা করব। তারপরে আমি যাই হচ্ছে পত্রভারতীতে। তো পত্রভারতী থেকে যে বইগুলো আমি নিয়েছি সেগুলো হলো এটা দীনেশচন্দ্র চট্টোপাধ্যায় নীলভূমি, এটার দাম ছিল ওয়ান নাইনটি নাইন। এর ওপরও মোস্ট প্রবাবলি তখন থার্টি পার্সেন্টই দিয়েছিল। আমার এখন ছাড়টা কত এক্স্যাক্টলি কোন বইয়ে পেয়েছি আমার মনে নেই, তো ওই ছাড়বেলায় যে ছাড় চলছিল সেটাই আমি পেয়েছি। এখনও চলছে কিনা আমি ঠিক শিওর নই, বাট নীলঘুমি, দীনেশচন্দ্র চট্টোপাধ্যায়। আমার আসলে দুরন্ত ঈগল বইটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তারপরে ভেবে দেখলাম যে ওই একটা বইতে অনেকটা টাকা চলে যাবে, অনেকটাই দাম ওটার, মানে খুব বেশি দাম না, ওটা আমি ছাড়ে হয়তো কমে পেয়ে যেতাম। তো আমি মনে করলাম যেহেতু আমি দীনেশচন্দ্র চট্টোপাধ্যায়ের কোনো বই এখনও পড়িনি, তো আগে আমি একটা ছোটো বই দিয়ে শুরু করি। এই গল্পটা পড়ার পরে যদি আমার ভালো লাগে তো আমি পরবর্তীকালে দুরন্ত ঈগলটাও পড়বো। তো উনি মেনলি কিছু কিছু বিদ্রোহ নিয়ে কথা বলেন, দুরন্ত ঈগলও একটা বিদ্রোহের কথাই বলেছে মোস্ট প্রবাবলি। তো এইখানে উনি আর কি নীল চাষিদের সেই সময়কার যে অবস্থা ছিল, নীল বিদ্রোহের যে ইতিহাস, সেইটাকে নিয়েই এই গল্পটা। আচ্ছা, আর একটা বই যেটা কিনেছি সেটা হচ্ছে এটা ছয় নারী যুগান্তকারী। এটা আমার দেখে ভালো লাগলো, জয়তী রায়ের লেখা। আচ্ছা, এটা আমার দেখে ভালো লাগলো কারণ এখানে ঐতিহাসিক ছজন নারীর কথা বলা হয়েছে, তাদের চরিত্রের যে শক্তিশালী দিকগুলো সেগুলো দেখানো হয়েছে এবং তাদের যে জীবনযাত্রা, তাদের জীবন যুদ্ধ যেটা, সেটাকে তুলে ধরা হয়েছে। এটা হচ্ছে তুলসী, সুপর্ণখা, গান্ধারী, কুন্তি, উলুপি, খনা, এদের কথাই এখানে বলা হয়েছে, ছয় নারী যুগান্তকারী। তো এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে তিনি এবং আরও অনেকে, যেটা প্রফুল্ল রায়ের লেখা। অ্যাকচুয়ালি এই বইটা নিয়েছি আমি শুধুমাত্র প্রফুল্ল রায়ের লেখা পড়বো বলেই, কারণ প্রফুল্ল রায়ের লেখাও আমি আগে পড়িনি কখনো, বা সেইভাবে হয়তো পড়িনি, যাই হোক, তো আমার মনে নেই, তো আমি ওই জন্যই নিলাম এই বইটা। তো এই বইটা বিভিন্ন ধরনের সম্পর্ক এবং তার যে বিভিন্ন অভিজ্ঞতা সেই নিয়েই আর কি একটি মানুষের কথা বলেছে, তার জীবনের যে বিভিন্ন পর্যায়, বিভিন্ন সম্পর্ক, সেখান থেকে তার যা অভিজ্ঞতা তাই নিয়ে এখানে বলা হয়েছে। মোস্ট প্রবাবলি আমি পড়ার পরে নিশ্চয়ই এটা শেয়ার করবো কিরম লাগলো। এর দাম হচ্ছে দুশো টাকা। আচ্ছা, তো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমি মাঝখানে গেছিলাম কলেজ স্ট্রিটেই, যেখানে আমি বেশ কয়েকটা প্রকাশনী থেকে কিছু বই সংগ্রহ করি, সেইগুলো দেখাচ্ছি। তখনই দ্বীপ প্রকাশনীতেও একটা ছাড় চলছিল। আসলে আমি কিনতে গেছিলাম এই বইটা, আমি ইউটিউবেরই একটি চ্যানেলে এই বইটা দেখি এবং এই বইটা আমি কিনতে চাই কারণ আমার ভীষণভাবেই কিছু মানুষের লেখা পড়া তখন খুব ইচ্ছা হচ্ছিলো, যেমন মহাশ্বেতা দেবী, সমরেশ বসু, বুদ্ধদেব বসু। তো সেই কারণে আমি তখন অত কিছু না ভেবে যাই শুধু এই বইটাই নিতে, যেটা দ্বীপ প্রকাশনীতে পাওয়া যায়, এবং আরও অনেকেই আছে যাদের সাহিত্যে সেরা গল্প বলে যাদের বইও ওখানে রয়েছে। তো আমি সমরেশ বসুর বইও পড়তে চাইছিলাম সেই সময়, তো সেই কারণে আমি এই বইটার জন্যই যাই।
এবং এই বইটারও বেশ অনেকগুলো গল্প আমার পড়া হয়ে গেছে অলরেডি। তো এবং এটা খুব তাড়াতাড়ি আমি এটার রিফ্লেকশন নিয়ে আসবো হয়তো পরের সপ্তাহে। তো এই বইটা ওখানে নিই এবং বেশ কম দামে পাই, আমার মনে আছে ওখানে মনে হয় ফিফটি পার্সেন্টে আমাকে ডিসকাউন্ট দিয়েছিলো। এটার দাম হচ্ছে একশো টাকা, আমি ষাট টাকায় পেয়েছি। হ্যাঁ, এটা সিক্সটি নিয়েছে অনলি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার সেই দিনকার কালেকশন। তো আমি যখন দ্বীপ প্রকাশনী দেখাচ্ছি, দ্বীপের আর একটা বই আমি পরবর্তীকালে দ্বীপের উপরে কলেজ স্ট্রিটে কফি হাউসের উপরে যে ওদের শোরুমটা আছে সেখান থেকে আমি যাই সেখানে তখন, এবং সেখান থেকে আমি একটা বই নিই, সেটা হচ্ছে এটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প সমগ্র। অ্যাকচুয়ালি বিভূতিভূষণের লেখাও আমার পড়ার ইচ্ছা হচ্ছিলো বেশ কয়েকদিন ধরে, এবং ওনার যে মেন উপন্যাসগুলো আছে পথের পাঁচালী বা আরণ্যক, এগুলো আমার পড়ার ইচ্ছা হচ্ছিলো, কিন্তু সেই উপন্যাসের বই আমি নিতে যাচ্ছিলাম। তারপরে আমার মনে হলো না, আমি এখন একটু ছোটো গল্পগুলো বেশি পড়ে নিয়ে তারপরে দেখতে চাইছি যে আমার নিজেরও কতটা আমি নিজের ধৈর্য রাখতে পারি বা কতটা আমার ভালো লাগছে, সেই অনুযায়ী আমি এগোচ্ছি। তো সেই কারণে আমার মনে হলো যে ছোটো গল্পটাই আগে পড়া শুরু করি। তো ওই জন্য আমি এই বইটা নিলাম এবং যথেষ্ট এনজয় করছি। আমার প্রথম গল্পটা অলরেডি পড়া হয়ে গেছে এখান থেকে, তো আস্তে আস্তে এগোবো হয়তো। তো এই বইটিও আমি সংগ্রহ করি এবং এটাও আমি ফিফটি পার্সেন্টেই ডিসকাউন্ট পেয়েছি। এটা দ্বীপ প্রকাশনের বই। আচ্ছা, দুটোরই আমি দাম বলেছি মনে হয়, এটার দামটা বলে দিই। এটা প্রিন্টেড প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, তো এটা আমি তিনশো পঁচাত্তর টাকা পেয়েছি মনে হয়, three seventy five most probably. তো যাই হোক, এই দুটোই আমার দ্বীপ প্রকাশনীর ছিল। আচ্ছা, তারপর আমি এবার দেখাবো হচ্ছে সমস্ত, আচ্ছা সেদিনকে যেদিন আমি গেছিলাম ওই বইটি কিনতে, সেদিনকে আরও দুজনের বই আমি কিনি বা কিনবো বলে মনে হয় যে তাদের বইগুলোও নিয়ে নিই। সেটা হচ্ছে একটা হচ্ছে মহাশ্বেতা দেবী, যার গল্প আমার পড়ার খুব ইচ্ছা ছিল। তো আমি রুদালিটা পড়েছিলাম অনেক ছোটোবেলায়, সেটা আছে এখনও, আবারও আমি পড়বো, পড়ে নিশ্চয়ই চেষ্টা করবো রিফ্লেকশন নিয়ে আসার। তো আমি মিত্র অ্যান্ড ঘোষে যাই এবং ওদেরকে জিজ্ঞেস করি যে ওদের কাছে কোনো মহাশ্বেতা দেবীর বই আছে কিনা, তো ওরা আমাকে বলে যে এই বইটি ওদের কাছে আছে। তো ওদের কাছ থেকেই আমি এই বইটা নিই এবং এই বইটারও বেশ অনেকগুলো গল্প পড়েছি এবং অসাধারণ লেগেছে। সত্যি কথা বলতে কি, এই তিনটে বই, এই তিনটে বই হচ্ছে এক কথায় জুয়েল, মানে জীবন জানতে, রাজনীতি জানতে, সমাজ জানতে এই তিনটে বই পড়া সত্যি খুব দরকারি, খুব আবশ্যক। কারণ কি আমার মনে হয়েছে যে এই তিনটে বই আমাকে অন্য একটা মানুষ তৈরি করছে, অন্য একটা ভাবে ভাবতে শেখাচ্ছে, জানতে শেখাচ্ছে, বুঝতে শেখাচ্ছে। ভীষণ গভীর, ভীষণভাবেই বিভিন্ন সমাজ, বিভিন্ন মানসিকতা, বিভিন্ন মানুষ, বিভিন্ন তাদের যুদ্ধ, বিভিন্ন রকম সময়, সেই জায়গাগুলো উঠে এসছে এইসব লেখায়, ঠিক আছে। তো মানে এগুলো বলে বোঝানোর মতন অবস্থা আমি নেই। অবশ্যই আমি যখন রিফ্লেকশন করবো তখন অবশ্যই বলবো, কারণ এই সব কটা বই অলরেডি আমি পড়ে ফেলেছি অনেকটা করেই, এবং আমি খুব শিগগিরই শেষ করে এটা নিয়ে আসার চেষ্টা করব। আর এই বইটাও আমি অনেকগুলো গল্প পড়েছি, অসাধারণ গল্প, বাট একটু পড়তে আমার অসুবিধা হচ্ছিলো বইটা, কারণ যেহেতু ভাষাগুলো অনেক সময় সেই ধরনের যে যেখানে থাকে সেই রকম বা তাদের যে জীবন ধারণ সেই অনুযায়ী ভাষাগুলো পরিবর্তিত হয়েছে, হয়তো একটু বুঝতে অসুবিধা হবে, বাট গল্পের বিষয়বস্তু বুঝতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। একটু হয়তো সময় লাগছে বইটা শেষ করতে বা গল্পগুলো শেষ করতে, বাট অসাধারণ একটা অভিজ্ঞতা। আর বইটার দাম হচ্ছে দুশো টাকা। বইটায় গল্প আছে হচ্ছে অনেকগুলো, দশটা গল্প আছে এখানে, দশটা গল্প আছে। তার মধ্যে আমার পাঁচটা শেষ হয়ে গেছে, আর পাঁচটা আমি শেষ করে নিশ্চয়ই তোমাদের সাথে এটা নিয়ে আড্ডা মারতে বসবো। আর হচ্ছে এই বইটা তো আরও একটা অসাধারণ বই, যেটা অলরেডি আমি বললাম। তো এই বইটা আমার পড়তে গিয়ে বিভিন্ন ধরনের অনুভূতি হচ্ছে, এগুলো আমি পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এবং বইটিতেও অনেকগুলো গল্প আছে এবং গল্পগুলো খুবই ছোটো ছোটো গল্প, বেশি বড় গল্প নয়। বুদ্ধদেব বসুর লেখা আমার পড়ার ইচ্ছা ছিল বলেই বইটা নেওয়া, এবং এর থেকে ভালো বই হতে পারে না, কারণ আমার রাতভর বৃষ্টিটা পড়ার ইচ্ছা আছে, বাট ওটা একটা পুরো গল্প। তো আমি কোনো মানুষের লেখাটা আমার ভালো লাগছে কিনা বোঝার জন্য প্রথমেই ছোটো গল্পটা পড়ে নিয়ে বোঝার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি কেমন লাগছে। তো অসাধারণ লাগছে এই বইটা পড়তে আমার। বইটার বিষয়বস্তু বিভিন্ন ধরনের বিষয়বস্তুকে উনি ছুঁয়ে গেছেন এবং যথেষ্ট গভীরভাবে উনি ছুঁয়ে গেছেন, তো সেটা তো একটা অসাধারণ দিক। এটাও হচ্ছে দেজের বই, আর এটার দাম হচ্ছে তিনশো টাকা। এখানে অনেকগুলো গল্প আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট উনিশটা মতো গল্প এখানে আছে। তো এই হলো বুদ্ধদেব বসুর শ্রেষ্ঠ গল্প। আচ্ছা, তারপর আমি আসছি শেষ শেষ না, আচ্ছা আগে আমি দেজের বই বাজার থেকে কি কি বই সংগ্রহ করলাম সেগুলো দেখাই। তো সেইখানে আমার মেইন যে যে বইগুলো আমি সংগ্রহ করছি সেটা হচ্ছে প্রথম যে দুটো বই সংগ্রহ করেছি সেটা হচ্ছে যে এটা জলের উপর দাগ, শিষ্য বন্দ্যোপাধ্যায়ের। আমার বইটার কভারটা খুব ভালো লেগেছে সত্যি কথা। আর এটাও অনেকগুলো ছোটো গল্প আছে। তো শিশু বন্দ্যোপাধ্যায়ের লেখাও আমার মনে হলো আমি অনেকটা বুঝতে পারবো যদি আমি ছোটো গল্পগুলোর সংকলনটা নিই, সেই কারণেই এটা নেওয়া। তো এখানে তিরিশটা গল্প আছে। তো এই বইটার দাম হচ্ছে তিনশো টাকা। তো আমি ফিফটি পার্সেন্ট এটার উপরে অফ পেয়েছি এবং এটাতে মোটামুটি তিরিশটা মতো গল্প আছে, বড় গল্প আছে, বড় গল্প ছোট গল্প মিশিয়েই আছে। তো এইটা হলো একটা প্রথম আমার সংগ্রহ তেজের বই বাজার থেকে। দ্বিতীয় আমার সংগ্রহ হচ্ছে আরেকজনের লেখা আমার পড়ার ভীষণ ইচ্ছা ছিল, ওনার বই পুরস্কার পেয়েছে, সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে, জলের ওপর পানি। তো ওই বইটি পড়ার আগে আমি ওনার লেখা নিয়ে একটু জানতে চেয়েছিলাম অনেকদিন ধরে। তো ওনার এই বইটা আমার পেয়ে গেলাম ওখানেই, স্বপ্নময় চক্রবর্তী আরও পাঁচটা উপন্যাস। তো আমি এই বইটাই নিয়েছি। তো দেখা যাক আমার কেমন লাগে ওনার লেখা পড়তে, অবশ্যই ভালো লাগবে আশা করছি। তো ওনার এই বইটার দাম ছিল চারশো টাকা, তার উপরে আমি ফিফটি পার্সেন্ট অফ পেয়েছি। আচ্ছা, তারপরে হচ্ছে এই এই বইটি, এটা আমার অ্যাকচুয়ালি গল্পটা দেখে আমার খুব ভালো লেগেছিলো, এটা আমার নেওয়ার ইচ্ছে ছিল। তো আমি দুদিন গেছিলাম ওখানে তেজের বই বাজারে। তো দুদিন গিয়েছিলাম এই কারণে, কারণ কি প্রথম দিন আমি ওই জাস্ট ওই দুটো বই আর আচ্ছা আরও দুটো বই নিয়েছিলাম। তো আমার এই বইটা দেখে এত ভালো লেগেছিলো তো আমি আবার পরের দিন যাই শুধুমাত্র এই বইটা নেওয়ার জন্য। তো যাই হোক, বইটা পেয়ে যাই এবং আমার সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখার সাথে আমি যথেষ্ট পরিচিত এবং ছোটোবেলা থেকে আমি বহু বই পড়েছি, কাকাবাবু সমগ্র থেকে আরম্ভ করে বহু বই আমার সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। বাইরে যখন আমি কাজ করতাম তখন আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের উপন্যাস সমগ্রের কিছুটা পার্ট প্রায় পড়েছি। তো সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা আমি অনেক ছোটোবেলা থেকেই পড়ছি এবং খুবই ভালো লাগে আমার ওনার লেখা। এই মুহূর্তে আমার ইন্টারেস্ট খুব একটা ছিল না সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা পড়া, বাট এই বইটার গল্পটা দেখে আমার খুব ভালো লাগলো, মানুষ মানুষ। তো ঐতিহাসিক চরিত্র সাথে উনি এখনকার বাস্তবের একটি নারী চরিত্রকে মিলিয়ে গল্পটি লিখেছেন মোস্ট প্রবাবলি, আমি ঠিক জানি না, পড়লে বুঝতে পারবো এবং অবশ্যই পড়ার পরে তোমাদের সাথে সেটা শেয়ার করে নেব। বাংলাদেশের কোনো একটি চরিত্র এবং জায়গা নিয়েই এই বইটা লেখা। তো চেষ্টা করব এটা তোমাদের সাথে আমার রিফ্লেকশনটা শেয়ার করার। তো ওই দিনকেই আমি আবার যখন সেকেন্ড দিন যাই, তো সেকেন্ড দিন যাওয়ার পর আমি ওই বইটা নেওয়ার সময় এই বইটাও আমার চোখে পড়ে এবং যেহেতু এটা বঙ্কিম পুরস্কার প্রাপ্ত উপন্যাস দু হাজার দশের, তো আমার মনে হলো আমি এটা পড়তে চাই, তো ওই জন্য আমি এটাও নিয়ে নিই। তো এটার নাম হচ্ছে অনন্ত দ্রাঘিমা, অনিল ঘড়াই, এবং এটার একটা ভীষণ সুন্দর প্রচ্ছদটাও দেখলে বুঝতে পারতে।
তো এটাও আমি নিয়ে নিই এবং এটার দাম হচ্ছে চারশো টাকা, ঠিক আছে। তো এটাও আমি ওখান থেকে সংগ্রহ করি। যেটা প্রথম দিন গিয়ে আমি যখন ওই দুটো বই নিয়েছিলাম, তার সাথে দুটো ছোটো বইও নিয়েছিলাম। এটা হচ্ছে আশুতোষ মুখোপাধ্যায়ের রূপের হাটে বিকিকিনি। এটা প্রচ্ছদটা দেখে আমার ভালো লেগেছিলো এবং গল্পটাও আমার বেশ ভালো লেগেছে। আমি যতটুকু মোটামুটি একটুখানি আমি পড়া শুরু করেছিলাম বইটা, তো আমার মনে হচ্ছে গল্পটা বেশ ভালোই হবে, পুরো গল্পটা জানি না। আর আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা তো অসাধারণ হয়ই, তো যদিও আমি খুব পরিচিত নই ওনার লেখার সাথে, তবুও এই বইটা পড়ে আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো কেমন লাগলো। তারপরের বইটা হচ্ছে পিয়াসা, নিমাই ভট্টাচার্যের। এই বইটাও আমি প্রথম দিন যখন গেছিলাম দেজের বই বাজারে, তখন প্রথম দেখেই আমি এই বইটা নিতে চাই, কারণ নিমাই ভট্টাচার্যের লেখার সাথে আমি খুব একটা পরিচিত নই, তো আমার পড়ার ইচ্ছা ছিল নিমাই ভট্টাচার্যের লেখা। আমি প্রথমে একটা গল্প সংকলন নিচ্ছিলাম, কিন্তু তাতে অনেকটাই বেশি হয়ে যাচ্ছিলো বলে আমার মনে হলো ছোটো গল্প দিয়েই শুরু করি। তারপর মানে আমার বাজেট ছাড়িয়ে যাচ্ছিলো তখন, সেই কারণে বেশ মানে আমি স্বপ্নময় চক্রবর্তীর বইটা বা শিশু বন্দ্যোপাধ্যায়ের বইটা নিতে চাইছিলাম। তো একসাথে নিতে গিয়ে আমার মনে হলো ঠিক আছে, যখন সংকলনটা না নিয়ে বরং ছোটো গল্পই নিই বা কোনো একটা গল্প নিই, তখন আমি এই বইটা পেয়েছিলাম। এই বইটার গল্পটা আমার বেশ ভালো লাগলো, তাই জন্যই আমি এটা নিলাম। আচ্ছা, এই বইটারও কোনো জিস্ট লেখা নেই। আমার মনে হয় আমি এটা কিছুটা পড়েই নিয়েছি। আমার মনে হলো গল্পটা ভালো হবে, বেশ পড়ার শুরুতে বেশ ভালো লাগছিলো, সেই জন্যই এই বইটা আমি সিলেক্ট করেছি। আচ্ছা, তো এই ছিল আমার দেজের বই বাজারের সংগ্রহ। এবার আমি আসছি আমার শেষ সংগ্রহতে, সেটা হচ্ছে এই দুটো বই, যে দুটো আমি অভিযান থেকে সংগ্রহ করেছি। এবং হ্যাঁ, অভিযান থেকে সংগ্রহ করা আমার এই দুটো বই, যেটা একটা হচ্ছে নতুন গল্প পঁচিশ, রজত শুভ্র মজুমদার। তো এটা ছিল ফিফটি পার্সেন্ট, ফর্টি পার্সেন্টে। তো এটার এটার অনেকগুলো কপি ছিল, কিন্তু মোস্ট প্রবলি এটা ফিফটি পার্সেন্টও হতে পারে, আমার ঠিক খেয়াল নেই। তো এইটাই একমাত্র ছিল যেটা বেশ ভালোই কন্ডিশনে ছিল।
নতুনের মতনই কন্ডিশন পুরো, তো ওই জন্য আমি এইটা নিই। এবং এখানেও অনেকগুলো গল্প আছে বলেই এটা নেওয়া। আর আর একটা বই যেটা নিয়েছি থার্টি পার্সেন্ট পেয়েছি অফ, সেটা হচ্ছে এই লাল সিলভার জ্যাকেট। এটা আমার বইমেলা থেকেই নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেই সময় নেওয়া হয়নি। তো আমি এই বইটা যখন অভিযানে যাই তখন এটাই নিই। তো এটার দাম হচ্ছে দুশো টাকা, এটার দাম দুশো, আর এটার দাম প্রিন্টেড প্রাইসটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তো এটা হলো অভিযান থেকে সংগ্রহ করা এই ডিসকাউন্টের বাজারে দুটো বই। তো এই ছিল আমার বইয়ের কালেকশন এই ডিসকাউন্টের মার্কেটে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই জানিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই বইগুলোর মধ্যে যেগুলো যেগুলো আমার পড়া হয়ে যাবে তোমাদের সাথে সেগুলো রিফ্লেকশন শেয়ার করে নেব। আর খুব শিগগিরই আবার দেখা হবে বা কথা হবে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। টাটা।